আজকে আমার শ্বশুরবাড়িতে আমার বাবা মাকে আবারও দাওয়াত করা হলো শেষবারের মতো। আর কেন শেষবারের মতো বলেছি সেটাও আপনাদেরকে জানাবো। hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি অনেক খুশি, কারণ আজকে সব রান্না বান্না আমার বাবা মায়ের জন্য করা হয়েছে। আর শ্বশুরবাড়িতে যদি তার ছেলের বউয়ের বাবা মার জন্য এত এত আয়োজন করা হয় তাহলে তার কোনো কথাই নেই। আমার শ্বশুরবাড়িতে কোনো সময় আমাকে অন্য বাড়ির মেয়েটা ভাবেই নেই, আর আমার বাবা মা মানে তাদের কিন্তু পরম আত্মীয়, এটা সব সময় তারা মাথায় রেখেছে। আর আজকে যেহেতু বাসায় এত বড় একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, তাই আমি কিন্তু একটা সুন্দর জামা পরে নিয়েছি। আর এই সাদা আর নীলের যে এই জামাটায় আমাকে এত বেশি সুন্দর লাগবে সেটা আমি কখনো কিন্তু কল্পনাও করতে পারিনি। আর সবাই বলতেছিল আমাকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই ড্রেসটা আমি নিয়েছি কোয়ালাইটিক আউটফিট এই পেজ থেকে। তাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, চাইলে আপনারা চেক করতে পারেন। আজকে সকাল থেকে অনেক বেশি আয়োজন চলছে, সবাই রান্না বান্না নিয়ে অনেক বেশি ব্যস্ত, কিন্তু আমি কিন্তু তেমন কোনো কাজই করিনি, শুধুমাত্র এই রোস্টগুলা ভাজা ছাড়া। এই রোস্টের আইটেমটা করতে আমার কেন জানি অনেক বেশি ভালো লাগে। আসলে আমি এই কাজটাই ভালো পারি, এজন্যই হয়তো বা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু আজকে সকল রান্না বান্নার দায়িত্ব কিন্তু আমার শাশুড়ি আর ননদ মিলে করেছে। তারা রান্নার যত আইটেম, যত গুজগা ছিল সব তারা একাই করেছে, আমাকে কিন্তু কিছুই করতে দেয়নি।
আর রান্নাঘরে কি পরিমাণ গরম দেখেন, একদম আমি ঘামে ভিজে যাচ্ছিলাম। আমি কিন্তু মাত্রই গোসল করে তারপরে এই রান্নাঘরে এসেছিলাম, যেহেতু আমাদের রাতের আয়োজন ছিল।
আর আমার এত কষ্ট হচ্ছে দেখে মামুনও চাচ্ছিল আমাকে একটু হেল্প করতে, কিন্তু ও তো কিছুই পারে না আসলে। যাই হোক, আমরা সবাই রান্না বান্না সবাই মিলেই করতেছিলাম। আজকে আর আমি রোস্ট রান্না করিনি, আজকের রোস্টও আমার শাশুড়ি মা রান্না করেছে। আর এদিকে কিন্তু বড় বড় রুই মাছ আনা হয়েছিল আমার বাবার জন্য। আমার বাবা কিন্তু বড় মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। আমার কাছে এই মাছ ভাজাটা অনেক বেশি কঠিন লাগে, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়।
আর
রুই মাছের মাথা দিয়ে কিন্তু মুড়ি ঘন্ট রান্না হয়েছে। আর মুড়ি ঘন্টার মধ্যে কিন্তু মুড়ি না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। মুড়ি নাম থাকবে কিন্তু এই রেসিপিতে মুড়ি থাকবে না, সেটা তো আর হতে পারে না, তাই না? তাই আমি একটু মুড়ি দিয়ে এটাকে মিক্সড করে দিচ্ছিলাম।
আর
আমার কাছে সবচাইতে কঠিন লাগে কোনো কিছু ভাজতে, এই যে ডিপ ফ্রাই করতে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, উল্টাপাল্টা করতে হয়। আবার যদি একটুখানি অন্য জায়গায় চলে যাওয়া হয় তাহলে দেখবেন সব পুড়ে ছাই হয়ে গিয়েছে।
আজ
আজকে কিন্তু আমার বাবার পছন্দের সবকিছু রান্না করা হয়েছে, যেমন রোস্ট, রুই মাছ, গরুর মাংস, রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তারপরে আরো অনেক রেসিপি ছিল। আর আমার বাবা বাড়ি থেকে মানুষ আসবে তাই সবাই এত উত্তেজনা আর আনন্দ দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আপনাদের সবার শ্বশুরবাড়ির মানুষ বাবার বাড়ির মানুষদের নিয়ে এমন করে কি না তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার শাশুড়ি মায়ের প্রত্যেকটা রান্না কিন্তু অনেক বেশি মজা। এদিকে কিন্তু আব্দুল্লাহ টুকটাক কাজ করতেছিল আর আমার সাথে দুষ্টুমি করতেছিল।
আমাকে
আমাকে বলতেছিল মেয়ে বা ছেলে দেখতে আসলে নাকি এরকম করে হাইটা আসতে হয়।
এদিকে
এদিকে ওও অনেক কাজ করতেছিল, যে যে টেবিলটা মুছতেছিল আর ভাব করতেছিল সে একাই সবকিছু পারে আর একাই সব কাজগুলো করেছে। আসলে ও কিন্তু কিছুই করে নাই। আর এইদিকে কিন্তু আমার ছোট্ট দেবরও কম না, সেও কিন্তু
অনেক বেশি কাজ করতেছিল। যাই হোক, অবশেষে আমার বাসা থেকে সবাই চলে এসেছে। আমি কিন্তু আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মানুষ যখন এক হয় আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ তারা দুই সাইডের মানুষই কিন্তু আমার অনেক ভালোবাসার মানুষ।
আমাদের
আমাদের লাইফে যদি তারা দুইজন বা তারা দুই ফ্যামিলি যদি না থাকতো অনেক আগেই আমরা ভেসে যেতাম। তারা আমাদেরকে সব জায়গা থেকে সাপোর্ট করে।
আমার
আমার বাবা যেমন আমাকে একদম এখনো বাচ্চার মতো ট্রিট করে, মামুনকেও কিন্তু মামুনের আব্বু আম্মু একদম বাচ্চার মতো ট্রিট করে এখনো। আর এদিকে আমি আর আবদুল্লাহ জানি কি নিয়ে অনেক আলাপ আলোচনা করতেছিলাম। আসলে আমরা সবসময় আজাইরা টপিক নিয়ে অনেক শয়তানি করি আর অনেক বেশি মজা করি।
সবাই
সবাই একসাথে এক টেবিলে বসে খাওয়া দাওয়া করতেছে। আমি আমার বাবাকে ক্যামেরার সামনে আনতে চাই না। আর এ হচ্ছে আমার একমাত্র ভাই, ওকে একটু আপ্যায়ন করছিলাম। আর কি পাশাপাশি কিন্তু আমাদের একমাত্র দুলা ভাইকেও আমরা অনেক আপ্যায়ন করতেছিলাম, বলতেছিলাম আপনি বাড়ির একমাত্র জামাই, আপনাকে একটু বেশি করে খাওয়ানো উচিত।
আর এছাড়াও।
এছাড়াও কিন্তু আমাদের বাসা আরো অনেক মেহমান ছিল। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।